এখানে যতগুলা কবুতর আছে প্রত্যেকটা কবুতরই আমি আসলে রাজশাহী থেকে নিয়ে আসছি। আপনারা জানি না বুঝতে পারতেছেন কিনা, কবুতরের চোখের মনিটা কিন্তু বারবার জুম ইন জুম আউট করতেছে। আমার সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে এই সিলভার কবুতরটা, একদম পূর্ণ সিলভার রূপে আসছে। এই ট্যাপা টুপা একটা কবুতর পাল্লায় কিন্তু অনেক ভালো করতেছে। আপনাদেরকে এখন আরেকটা কবুতর দেখাবো। অনেক কবুতর নিয়ে আসছি, এত কবুতর দেখানো সম্ভব হবে না। এটা একটা সবজি কবুতর, হ্যাঁ, কিন্তু কবুতরটা সবজি হলেও কবুতরটার কালারটা অনেকটা চায়না খাকি কবুতরের মতো। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে আমি অনেক দিন পরে ভিডিও করতেছি, আর এর মধ্যে আপনারা যে ভিডিওগুলো দেখছেন এগুলো আমার আগে করা ছিল, কিন্তু রিসেন্টলি আসলে ভিডিও কম করতেছি। আর আমি আগে থেকেই বলতেছিলাম যে আমি আসলে ভিডিও কমাবো, এটা আপনারা অনেকে বুঝছেন অনেকে বুঝেন নাই, ঠিক আছে। আর আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি, ভিডিও কমাচ্ছি এই কারণে, কারণ হচ্ছে ভাই আমার নিজের ব্যবসা বাণিজ্য আছে, কাজকর্ম আছে, ইউটিউবিংটা আসলে আমার শখ ভাই, তো এটা শখের জায়গাতেই থাক। আমার সারাক্ষণ সময় বেশি দিলে দেখা যাইতেছে আমার ব্যবসা বাণিজ্যের ক্ষতি হইতেছে। তো এর মধ্যে আমি ঢাকার বাইরে গেছিলাম, রাজশাহীতে গেছিলাম, রাজশাহী থেকে বেশ কিছু কবুতর নিয়ে আসছি। আগে আপনাদেরকে কবুতরগুলো দেখাই চলে। এখানে যতগুলা কবুতর আছে প্রত্যেকটা কবুতরই আমি আসলে রাজশাহী থেকে নিয়ে আসছি। আর আমি আসলে যে জিনিসটা চাইতেছি, আমি রাজশাহীর বেশ কিছু সবুজ কবুতর নিয়ে আসছি, যেটাকে রাজশাহীতে সবজি কবুতর বলে। এই যে একটা সবজি কবুতর, এই যে একটা সবজি কবুতর, তারপরে আবার এই যে এইটা একটা সবজি দোবাজ কবুতর, তারপরে আবার ছিমা কবুতর নিয়ে আসছি। তো এই কবুতর গুলাকে রাজশাহী থেকে এই কবুতর গুলাকে নিয়ে এসে আমি বিশাল বড় একটা বিপদে পড়ে গেছি বলতে পারেন। বিপদটা হচ্ছে সাধারণত রাজশাহীতে কিন্তু ছেড়ে কবুতর পালা হয়, হ্যাঁ, আর আমাদের এখানে কিন্তু আমরা কবুতর ছেড়ে পালি না। তো যেই কারণে এই কবুতর গুলাকে খাঁচায় খাবার খাওয়াতে ভাই আমার খুব কষ্ট হচ্ছে। তো আপনাদেরকে এখন দুইটা গররা, একটা দোবাজ কবুতর আনছি, একটা গররা কবুতর আনছি। এই কবুতরগুলো আমি একটু হাতে ধরে দেখাই। এই যে এখন যেই কবুতরটা আপনারা দেখতেছেন, এইটা একটা দোবাজ কবুতর, কিন্তু গলার মধ্যে আসলে গররার মতো একটু ভাব আছে, এটা আসলে ফাটা গররাই বলা যায়। তো এটা কিন্তু রাজশাহীর কবুতর, ঢাকার কবুতরের সাথে এই কবুতরের আপনি তেমন কোনো মিল পাবেন না। এই কবুতরটা সাইজে খুব একটা বড় না, সাইজে ছোট। এই যে দেখেন, রাজশাহীতে অনেকে বলেন বেগুনি কালারের পা পাওয়া যায় না, এই যে দেখেন এই কবুতরটার পা কিন্তু বেগুনি রঙের, হ্যাঁ। আর দুই সাইডে মনে করেন আপনার 10টা 10টা পাখা সাদা। এই যে একটা, আরো একটা, আরেকটা মনে করেন আপনার গররা কবুতর নিয়ে আসছে, ওইটাও ফাটা গররা। আমি দেখাই ওই কবুতরটা, ওই কবুতরটার চোখটা আবার আরেক রকম। এই যে দেখেন এইটা আবার আরেকটা গররা কবুতর, এইটারও আপনার দুই সাইডে দুই সাইডে আপনার 10টা 10টা সাদা পর আছে, লেজ একদম সাদা।
আর এই হচ্ছে চোখটা, এইটার চোখটা আবার দেখেন একদম লাল টাইপের। আর আপনারা জানি না বুঝতে পারতেছেন কিনা, কবুতরের চোখের মণিটা কিন্তু বারবার জুম ইন জুম আউট করতেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। তো এই কবুতরগুলা দিয়ে আসলে আমি বাচ্চা করবো না, এই কবুতরগুলো আমার বাসায় লাগাবো এবং আমার ইচ্ছা আছে এই কবুতর গুলাকে পাল্লা দিব। আর আমি কালো কবুতর আসলে খুব একটা পাল্লা দিতে চাই না, কিন্তু আসলে মত পরিবর্তন করছি, দেখা যাক কি হয়। এবার আপনাদেরকে এখন আর একটা কবুতর দেখাবো। অনেক কবুতর নিয়ে আসছি, এত কবুতর দেখানো সম্ভব হবে না। এটা একটা সবজি কবুতর, হ্যাঁ, কিন্তু কবুতরটা সবজি হলেও কবুতরটার কালারটা অনেকটা চায়না খাকি কবুতরের মতো। আর কবুতরটার চোখটা আপনারা খেয়াল করেন, কবুতরের চোখের রিংটা কত মোটা দেখছেন। আমি আসলে যেই ধরনের কবুতরগুলো থেকে আসলে ভালো রেজাল্ট পাইছি, এই ধরনের কবুতরগুলো রাজশাহী থেকে কম বেশি নিয়ে আসছি। আর বাকি কবুতরগুলো ইনশাল্লাহ পরে আপনাদেরকে দেখাবো। আর আমার জন্য আসলে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে গেছে এগুলাকে এখন ঢাকার যে আমরা যেভাবে ঢাকাতে কবুতর পালি ওইটার সাথে অ্যাডজাস্ট করা। আমি খুব চেষ্টা করতেছি ওদেরকে অ্যাডজাস্ট করতে, তো আপনারা দোয়া করবেন যেন আমি অ্যাডজাস্ট অ্যাটলিস্ট করতে পারি। আর এর মধ্যে আমি রাজশাহী থেকে এসে দেখতেছি আমার ছোট্ট ছোট্ট দুর্বল দুর্বল যে কবুতরের বাচ্চাগুলা ছিল, এগুলা মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে গেছে। এগুলার চোখে রং আসা শুরু হয়েছে। যেমন আপনারা এখন যে বাচ্চাটা দেখতেছেন, এই বাচ্চা কবুতরের কিন্তু চোখে খুব সুন্দর রং আসছে। তো আমার কাছে মনে হইতেছে যে এই বাচ্চাটা খুব ভালো হবে। আর আমার সবচাইতে ফেভারিট যে কবুতরটা, যেটা হচ্ছে আপনার লাল গেন্দা টাইপের কবুতর হয়েছে, রাজশাহীতে বলে হচ্ছে ছিমা কবুতর। এই কবুতরটা একটু ধরে দেখতে ইচ্ছা করতেছে, আসেন এই কবুতরটা ধরে দেখি ওর কি অবস্থা। এই হচ্ছে আমাদের কবুতরটা। এই কবুতরটার চোখও লাল চোখের হবে ইনশাল্লাহ, কিন্তু অত বেশি লাল হবে না। আমি আসলে যেরকম লাল চোখ পছন্দ করি অত বেশি লাল চোখের হবে না, কিন্তু লাল চোখের একটা ভাব আসলে কবুতরটার মধ্যে ইনশাল্লাহ থাকবে। মোটামুটি সবগুলা কবুতরের বাচ্চাই বড় হয়ে গেছে। আর সবচেয়ে অদ্ভুত টাইপের কালার হয়েছে আমাদের এই গররা কবুতরটার। হ্যাঁ, এই গররা কবুতরটার আপনার এক সাইড হয়ে গেছে একদম সাদা, আর এক সাইড হয়ে গেছে একদম গররা কবুতরের মতো। কিন্তু যেটাই হোক, আমার কবুতরটা দেখতে ভালোই লাগতেছে। এই গররাটা আবার মোটামুটি সুন্দরই হয়েছে মাশাআল্লাহ। আর এইদিকে আমাদের সিলভার বাচ্চাগুলো আস্তে আস্তে সিলভার কালারে আসতে শুরু করছে। এই যে এই সিলভার বাচ্চাটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আমার সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে এই সিলভার কবুতরটা, একদম পূর্ণ সিলভার রূপে আসছে। তো ইনশাআল্লাহ আশা করতেছি কিছুদিনের মধ্যে সিলভার বাচ্চাগুলো আপনার একদম সিলভার হয়ে যাবে। আর আমি যদিও আসলে সিলভার কবুতরগুলো খুব বেশি বাচ্চা করতে পারি নাই, মাত্র শুরু করছি। এখন দেখা যাক, যে কয়টাই করছি, অল্প কয়েকটা করছি, এদের যেন ঠিকঠাক মতো বাচ্চা আমার করা হয়। আর আমাদের এই যে বাচ্চা কবুতর যেগুলা, এই কবুতরগুলো এখন আসলে পাল্লা দিতেছে। পাল্লা দিতেছে এই কারণে বলতেছি, আমি আসলে একদিন যাই তো 10 দিন যাই না। আমার ছাদের যেসব ছোট ভাইয়েরা আছে ওরাই কবুতর নিয়ে ছাইরা দিয়ে আসে। আমি শুধুমাত্র মূল সিজনের যে কবুতরগুলা সেগুলা পাল্লা দিছি, আর এগুলা আসলে ছোট ভাইরা দিতেছে দিতেছে দেখ, ওরা ওদের মতো পাল্লা দেখ, আমি আবার সামনে সিজনে এদেরকে ইনশাল্লাহ পাল্লা দিব।
আর কবুতরের পাল্লার পারফরমেন্স মোটামুটি ভালো, তো আশা করা যায় এই বাচ্চাগুলো সামনের বছর আসলে আমাকে অনেক ভালো কিছু দিবে, তো এরকম আমার ধারণা। আর এই বাচ্চাগুলো আস্তে আস্তে পাল্লা খাওয়ার পরে এদের চোখের রং আসলো, এবং আপনারা শুনলে অবাক হবেন, এই কবুতর গুলাকে আমি খুব বেশি সময় উড়াই না, খুব যদি বেশি হয় তাহলে আমি এদেরকে 20 দিন উড়ায় পাল্লায় নামাই দিছি, এবং যার ফলশ্রুতিতে এদের প্রথম দিকে একটু আসতে কষ্ট হয়েছে, কিন্তু এখন মাশাআল্লাহ এই কবুতরগুলোর টাইমিং খুব ভালো হয়ে গেছে এবং পাল্লাতে খুব ভালো করতেছে। আমি কিন্তু এই কবুতরটাকে একদমই পছন্দ করতাম না, কিন্তু অবাক বিষয় এই ট্যাপা টুপা একটা কবুতর পাল্লায় কিন্তু অনেক ভালো করতেছে। তো আমার বিশ্বাস যে এই কবুতরটা মনে হয় পাল্লায় ইনশাল্লাহ টিকে যাবে। এখন আল্লাহ যা লিখে রাখছে দেখা যাক সামনে কি হয়, কিন্তু আমার বিশ্বাস এই কবুতরটা টিকে যাবে। এবছর যদি টিকে যায় সামনের বছর আরো ভালো কিছু পাবো। আসলে কি একটা ভালো জাতের বিষয় থাকে, এটা একটা ভালো জাতের কবুতর। ওর কিন্তু আপন ভাই আমার বাসায় দুইবার একই কবুতর গেমে আসা, তো এটাকে আসলে জাত বলে। জাতটা ভালো হওয়ার কারণেই এই কবুতরটা মাশাআল্লাহ এত ভালো রেজাল্ট আসলে করতেছে। আপনাদেরকে এখন আরেকটা কবুতর দেখাই। আমার এই কবুতরটা একদমই উড়ে না, কিন্তু ভাই পাল্লায় অসাধারণ। সে একদম উড়ে না, কিন্তু আমি বাসায় আইসা পাল্লা দেওয়ার পরে বাসায় আইসা যে 10-12টা কবুতর আইসা দেখি, এই 10-12টা কবুতরের মধ্যে এইটা একটা কবুতর থাকে মাশাআল্লাহ। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।